এ কোন সকাল, রাতের চেয়েও অন্ধকার, ও কি সূর্য নাকি স্বপ্নের চিতা, ও কি পাখির কূজন নাকি হাহাকার। আজ 78 বছর হলো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশের মেয়েরা আজও পরাধীন। সেই নারী স্বাধীনতার লড়াই লড়তে 14ই আগস্ট মধ্যরাতে পথে নেমেছিল। মা, বৌমা, মেয়ে, দিদি, বোন, বৌদি, নাতনি ইত্যাদি নানান সম্পর্কের জালে জড়িয়ে থাকা মহিলারা কোথাও যেন তিলোত্তমার সাথে নিজেদের রিলেট করতে পেরেছে। নির্যাতিতা আমরা কম বেশি হয়তো সব মেয়েরাই বঞ্চিত হয়েছি অনেক সুযোগ থেকে, অপমানিত হয়েছি হয়তো আমরা মহিলা বলে। জেন্ডার ইকুয়ালিটি এখন এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, তার জন্য আন্দোলন করতে হয়, পথে নামতে হয়। আজকে 15ই আগস্ট এই স্বাধীনতার দিনে ভারাক্রান্ত এবং প্রতিবাদী মন নিয়ে আমি চলে এসেছি চন্দননগরে। এখন দাঁড়িয়ে আছি চন্দননগরের স্ট্র্যান্ডে। আমার সঙ্গে রয়েছে আমার মা আর আমার ছেলে। একজন সিঙ্গেল মাদার হিসেবে আমিও পায়ে পা মিলিয়েছিলাম 14ই আগস্টের নারী মিছিলে। রাত 3:30 অবধি চলেছিল সেই মিছিল কোন্নগরের বুকে। কিছুটা ভারাক্রান্ত মন নিয়েই আজ 15ই আগস্ট আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। চলে এসেছি Chandannagar স্ট্র্যান্ডের জলশ্রীতে। যদিও হাসি ঠাট্টা করে সেলিব্রেশন করার মতো কিচ্ছু নেই আজকের এই স্বাধীনতার দিনে, কিন্তু তাও আমরা দুই নারী এবং একটি ছোট বাচ্চা মিলে নিজেদের মতো করে উদযাপন করব নারী স্বাধীনতার একটি অঙ্গীকার। কলকাতার ফ্লোটেলের মতো চন্দননগরের এই জলশ্রীও একটি floating restaurant. Travel therapy by Sudipta channel যেহেতু একটি বেড়ানোর চ্যানেল এবং ঘুরে বেরিয়ে কিভাবে ভালো থাকা যায় সেটাই কিন্তু প্রমোট করা হয়, সেই জন্য অন্য কোনো মন্তব্য কিন্তু আমি করতে পারি না এই চ্যানেলে। কিন্তু তাও বিদ্রোহী মন আজকে বারবারই গেয়ে উঠছে সেই গান। আজ স্টার্টার হিসেবে প্রথমেই অর্ডার করেছিলাম চিকেন সুইটকর্ন স্যুপ, যেটা আমি আর রিভু দুজনে হাফ হাফ করে খেয়েছি। কোয়ান্টিটি একটু কমই লেগেছিল আমাদের। তারপরেই নিয়েছিলাম চিকেন মালাই কাবাব। এটি ছিল একটি নন স্পাইসি চিকেনের স্টার্টার। অন্যান্য যে চিকেনের স্টার্টারগুলি ছিল সেগুলো বেশ স্পাইসি ছিল, মশলাদার ছিল, সেই জন্য আমার ছেলে যেহেতু ঝাল একদমই খায় না, সেই জন্যই এই অর্ডারগুলো আমরা করেছিলাম। তার সাথে গন্ধরাজ ফিশ ফ্রাই, ভেটকি মাছের পুর ভরা দুটি ফিশ ফ্রাই। এই প্লেটটির দাম 395 টাকা।
এই জলশ্রীর মেনু এবং কস্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন। মাছের পরিমাণ কিন্তু অনেক বেশিই ছিল। এই জলশ্রী নামক ফ্লোটিং রেস্তোরাঁর পরিবেশটি খুবই সুন্দর, সেই জন্য খাবারের মান মধ্যমানের হওয়া সত্ত্বেও প্রচুর মানুষই ছুটির দিনে এখানে চলে আসে। মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম নবরত্ন পোলাও, যার মধ্যে ছিল পাকা পেঁপে, পাইনাপেল, গাজর, ড্রাই ফ্রুটস, চেরি, পিস, আরও অনেক কিছু, তার সঙ্গে মাটন রোগান জোশ। এই দুটো রান্নাই কিন্তু চমৎকার ছিল। একলা বেড়ানোকেও প্রমোট করে Travel Therapy by Sudiptaa. আপনারা যারা শুরুর থেকে আমার সাথে আছেন তারা জানেন যে আমি আমার বাচ্চাকে নিয়ে প্রচুর সোলো ট্রাভেল করেছি এবং সেইগুলি আমার চ্যানেলে সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি আপনাদের সামনে। সেই জন্য নারী সুরক্ষার কথা যখনই ওঠে তখনই মন বিচলিত হয়ে পড়ে। সংসার বন্ধনে আবদ্ধ থাকা মেয়েরা খুব সহজেই কিন্তু মানসিক অবসাদের শিকার হয়। মানসিক এবং শারীরিকভাবে নির্যাতিত মেয়েরা বেশিরভাগ সময়ই সঠিক বিচার পায় না। আপনারা হয়তো ভাববেন যে আমি হয়তো ফেমিনিজম পয়েন্ট অফ ভিউ থেকে এই কথাগুলো বলছি, কিন্তু কথাগুলো ভীষণ প্রাসঙ্গিক এবং একজন সিঙ্গেল মাদার হিসেবে আমি গর্ববোধ করি যে আমি একা বাচ্চাকে বড় করার মতো সাহস রাখি মনে। 14ই আগস্ট রাত ভোর তিলোত্তমার জন্য বিচার চাই, বিচার চাই, we want justice slogan দিতে দিতে আমরা সব নারীরাই তিলোত্তমার চরিত্রের মধ্যে প্রবেশ করে গেছিলাম। জীবনের কোনো না কোনো ক্ষেত্রে এই সকল নারীরাও কিন্তু বিচার পায়নি। তাই এই নারী স্বাধীনতার লড়াই চলছে, চলবে এবং অনেক দিন চলবে, কারণ এ জিনিস সহজে পাওয়ার মতো জিনিস নয়। আজ দিকে দিকে কিন্তু বিদ্রোহের হুঙ্কার। আপনারা হয়তো ভাববেন ট্র্যাভেল ভিডিও বানাতে বানাতে এ আবার কেমন ধরনের কথা বলছি আমি। আজ 15ই আগস্ট Chandannagar স্ট্যান্ডে এসে পার্কে এবং রাস্তায় আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম গঙ্গার ধারে, এবং সেখানেও আমরা লক্ষ্য করেছি বিদ্রোহের আগুন জ্বলছে। ছোট ছোট কলেজ পড়ুয়ারা স্কিট রেডি করছে, রিহার্সাল করছে পথনাটিকা করার জন্য। বিষয় তিলোত্তমার বিচার চাই। আমরা অনেক মহিলারাই দেশে বিদেশে একা ট্রাভেল করি। এই যদি অবস্থা হয় তাহলে আমরা কিভাবে একা ট্রাভেল করব সেটা বলতে পারেন?
আমি একটি লেডিস ক্লাবের সাথেও যুক্ত আছি, তাদের সাথেও আমরা বেড়াতে যাই। আপনারা অনেকেই আমার ভিডিওতে সেটা দেখেছেন। সেখানে একসঙ্গে দলবদ্ধভাবে 20 থেকে 30 জন মহিলারা ট্রাভেল করছেন দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, কখনো বা দেশের বাইরেও। তাহলে তারা কি পাবে এই দেশ থেকে? তাদের সুরক্ষা কতটা নিশ্চিত? এই প্রশ্ন রাখলাম আপনাদের সামনে, জবাব দেবেন অবশ্যই। গত 10 বছরে মেয়েদের স্বনির্ভরতার পার্সেন্টেজ কিন্তু অনেক বেড়েছে। সেই কারণেই হয়তো ফিমেল সোলো ট্রাভেলারের সংখ্যাও বেড়েছে দেশ জুড়ে। পথে ঘাটে চলাফেরা করতে করতে আমরা যদি কোনো সেন্সিটিভ বিষয় দেখে ফেলি, তাহলে কি আমাদেরও মরতে হবে তিলোত্তমার মতো? আমিও একজন ওয়ার্কিং উইমেন, তাহলে কি ওয়ার্ক প্লেসে আমিও সেফ নই? অনেক প্রশ্নের উত্তর খুঁজছি আমরা সব মানুষরা। বিবেকবান মানুষরাও যোগ দিয়েছিলেন নারীদের এই মিছিলে। অনেকে বলছেন এই মিছিলের কোনো দাম নেই। তাদের কাছে আমার একটা প্রশ্ন, বাড়িতে বসে বসে আপনারা কি করেছেন সমাজের জন্য? নিজের ফ্যামিলির বাইরে কোন কাজটা আপনি করেছেন সমাজের উপকারের জন্য, সেটা নিজেকে একবার প্রশ্ন করে দেখবেন। শিশুদের আমরা কি ভবিষ্যৎ দিতে চলেছি সেটা একবার ভাববেন। আজ ভারাক্রান্ত মন নিয়ে বিদায় নিচ্ছি Travel Therapy by Sudipta. আগামী দিনে নিশ্চয়ই আবার দেখা হবে ট্রাভেলের কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর আমাদের মিডিয়া বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যে যারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে এই আরজিকর কাণ্ডের বিভিন্ন তথ্য এবং ফুটেজ আমাদের সামনে পেশ করে চলেছেন। দিন রাত 24 ঘন্টা তারা কাজ করছেন। সেই জার্নালিস্ট ভাই বোনদের স্যালুট জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সতর্ক থাকবেন।